আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝখানে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে F Z S version two. Just শুধু এই স্টিকারটা বাঁচানোর জন্য আমাকে এত কষ্ট করে এটা খুলতে হলো। স্টিকারটা বাঁচাইতে না চাইলে আমাকে এত কষ্ট করা লাগতো না, আগেই খুলতে পারতাম। তো এটা বল রেসারের পরিস্থিতিটা দেখেন, দেখেন আমি এটা ঘুরাইয়া শেষ করতে পারতাছি না, ঘুরাইলে এটা জায়গায় লক হয়ে যাচ্ছে, এত টাইট। তারপরেও মনে করেন যে ব্রেক করলে খটখট করে আওয়াজ করে, ঠিক আছে। তো এটা বল রেসারটা পরিস্থিতিটা কি, এটাই আপনাদেরকে আজকে দেখাইতে যাচ্ছি আমি। দেখেন এটা বল রেসারটা কি, ক্যামেরাটা সাথে করে নিয়ে আসো, কাছে নিয়ে আসো আরো। বাস, গাড়িটা চলছে হচ্ছে আপনার পনেরো পঁচিশ হাজার, কত কিলোমিটার চলছে? পঁচিশ হাজার কিলোমিটার চলছে। এটা বল রেসার মনে হয় কখনো গ্রিস করা হয়নি। দেখেন বল রেসার গুলার অবস্থা খুবই খারাপ, একদম জং টং লেগে খুবই বাজে অবস্থায় আছে। এ হচ্ছে দুইটা, এ হচ্ছে নিচের রেসারটা, সেটারও একই অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো এর জন্য গাড়িটার ঘাটটা প্রচুর জ্যাম হয়ে গেছে এবং ব্রেক করলে গাড়িটা খটখট খটখট করে আওয়াজ করে। তো এটাই আজকে আমরা রিফিল করব নতুন। তো হয়েছে, আমি বল রেসারটা নতুন ইনস্টল করতেছি, তারপর আপনাদেরকে দেখাবো যে এটা কেমন ফ্রি হয়। আর বল রেসারটা লাগানোর সময় অবশ্যই সুন্দর করে গ্রিজিং করে এবং ভালোভাবে লাগাইতে হবে। আর বল রেসারটাই অবশ্যই ভালো মানের গ্রিজ ইউজ করতে হবে। আপনি যদি নর্মাল গ্রিজ বল রেসারের মধ্যে ইউজ করেন তাহলে আপনার এটা কিন্তু খুব তাড়াতাড়ি জং এসে যাবে। তো সেজন্য আমি একটা গ্রিজ দিয়ে হচ্ছে বাইরে সব কাজ করি, আর বল রেসার লাগানোর সময় আমি অবশ্যই অন্য ভালো একটা গ্রিজ ইউজ করি, কারণ আমি লোকাল কোনো গ্রিজ বল রেসার ইউজ করি না। এটা আমি সবসময় করে থাকি যে আমার বল রেসার বসানোর জন্য একটা গ্রিজ, অন্যান্য কাজের জন্য আরেকটা গ্রিজ। তো আমার বল রেসারটা বসানো শেষ, আমি এখন এটা উঠাবো, সমস্ত কিছু কমপ্লিট করে দিলাম। রেডি। বল রেসারটা লাগানো আমার এখন কমপ্লিট। এখন দেখেন গলাটা এখন যেদিকে দিবেন সেদিকে চলে যাবে, কতটা ফ্রি হয়েছে এখন দেখেন।